আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সন্দ্বীপের কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে আমার এই প্রতিবেদন দেখছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, সন্দ্বীপের ভিতরে যারা ডিবেটার খুঁজতেছেন, মানে ঠোঁট কাটার মেশিন, যারা লেয়ার মুরগি পালেন কিংবা ব্রয়লার মুরগির ঠোঁট সেকা দেওয়া এবং ঠোঁট কাটার মেশিন খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। আর আমার যোগাযোগ ঠিকানা সাইফুল অ্যান্ড ব্রাদার্স, আকবরহাট, সন্দ্বীপ। আজকে আপনাদেরকে দেখাবো এই ঠোঁট কাটার মেশিনটা কি আর এবং কিভাবে ব্যবহার করে। আমি এখনই আপনাদের কাছে আনবক্সিং করে দেখাচ্ছি। আমরা এটি আপনারা যদি আমাদের কাছে অনলাইনে অর্ডার করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে ঠোঁট কাটার মেশিনে কি কি থাকতেছে, একটা স্ট্যান্ড থাকতেছে, আর এই যে দেখেন এই ডিবাটার মেশিনটা, সাথে একটা ম্যানুয়াল বই থাকবে। এটা কিভাবে ব্যবহার করতে হবে না রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হবে একটা ম্যানুয়াল বই আমাদের কাছ থেকে পাবেন। আর এই ঠোঁট কাটা মেশিনটা কিভাবে ব্যবহার করতে পারেন তা আমরা আপনাদেরকে দেখাই। সাথে আমরা দুটা ফিউজও দিয়ে দিতেছি, যদি কোনো কারণে ফিউজ কেটে, যেখানে একটা ফিউজ আছে ফিউজও পাবেন, এটা এখানে ফিউজ পাবেন এটার সাথে। আমরা ঠোঁট কাটার মেশিনটা বাইর করলাম। আপনার কাজ এখানে শুধু প্লাকিং করা, আর কোনো কাজ নেই। এটা শুধু প্লাকিং করে আপনি যে কোনো সকেটের সাথে এটা প্লাকিং করবেন। এবং এখানে পাওয়ার ছোট কমান বাড়ানো সিস্টেম আছে, রেগুলেটর, এটা হচ্ছে রেগুলেটর, কম বাড়াবার সিস্টেম আছে। এখানে হিট, যখন আপনি এটা প্লাকিং করবেন তখন এটা খুব হিট হবে। ছোট বাচ্চাগুলো ধরে শুধু এখানে ঠোঁটটা লাগা দিলে স্যাক হয়ে যাবে। মুরগির বাচ্চাগুলো আপনারা প্রিয় ভিউয়ার্স দেখেন, মুরগির বাচ্চাগুলো শুধু ধরে এখানে ঠোঁটটা যদি এখানে স্পর্শ করেন, এটা স্যাকা হয়ে যাবে, শুধু দিয়ে সরা নেবেন। আর যখন বড় মুরগিগুলো কাটবেন তখন এখানে যে একটা শিকল আছে, শিকল দিয়ে এখানে আটকিয়ে দেওয়া হবে। এই যে এই জায়গাতে আটকিয়ে দেওয়া, আমি আর একটু বুঝাবার সুবিধার্থে আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এরকম শিকল, এই শিকলটা দিয়ে ওদিকে আটকে দেওয়া হবে আর কি। আপনি এভাবে এটার সাথে যদি শিকলটা বেঁধে আটকে দেন, যখন এটা আপনার পায়ের স্পর্শেটা চাপ দিবেন তখন এই যে এটা নিচে নামবে। হ্যাঁ, এটা নিচে নামার লগে লগে ঠোঁট কেটে যাবে। এখানে রাখবেন, এখানে এই জায়গাতে ঠোঁট রাখবেন পাখির ঠোঁট, এটার সাথে সাথে এটা যখন নিচে প্লাগিং করে চাপ দিবেন তখন এটা ঠোঁট কেটে যাবে। এটা পা দিয়ে টান দিতে হবে। পা দিয়ে যখন নিচে চাপ দিবেন, কোনো একটা কিছু এমন একটা জায়গার সাথে আটকাবেন যেটা নিচের চাপ দেওয়ার সাথে সাথে এটা ঠোঁটটা কেটে যাবে।
এই যে একটা ফিউজের কথা বলছিলাম, যেখানে একটা ফিউজ আছে দেখতে পাচ্ছেন। কোনো কারণে যদি এটা নষ্ট হয়, ফিউজটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। সাথে আমাদের ফিউজ দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, সন্দ্বীপের থেকে এবং সন্দ্বীপের বাইরে থেকে যারা এই আমাদের এই প্রোডাক্টটা চাচ্ছেন, আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সোনালী মুরগি, কক এবং ফার্মি সহ সব ধরনের মুরগি ঠোঁট কাটা এবং ঠোঁট সেকা দেওয়ার জন্য মেশিনগুলো ব্যবহার করা হয়। যাদের দেখেন মুরগি খাদ্য নষ্ট করে, একটা মুরগি আরেকটা মুরগিকে ঠোকরাঠুকরি রক্তাক্ত করে, তাদের খুব প্রয়োজনীয় একটা মেশিন নেওয়ার জন্য। তাছাড়া যদি সন্দ্বীপের ভিতরে কেউ মেশিন না নিতে চান, যাতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার খামারে গিয়ে ঠোঁট কেটে এবং ঠোঁট সেকা দিয়ে দিব। সেক্ষেত্রে আপনাদের কিছু চার্জ দিতে হবে। আমার নিচের দেওয়া লিঙ্কে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার খামারে আমাদের প্রতিনিধি লোক গিয়ে আপনাকে সেবা দিয়ে আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।